আস্তে করে একটু করতে না, লাগা দিয়ে ময়লা।
আমরা আমাদের বহু কষ্টে জমানো টাকাগুলো এখন আমরা দেখবো ইনশাল্লাহ কত টাকা জমছে। আমাদের জুবাইর ভাই বলছে 600 টাকা হবে আনুমানিক, আর নাহিদ ভাই বলছে আনুমানিক 900 টাকা হতে পারে। আর আমাদের মুয়াজ্জিন সাহেব যিনি কোটি কোটি টাকা গণনা করেন তিনি বলছেন প্রায় 4 থেকে 5 হাজার টাকা হবে। আর আমার অনুমান হলো প্রায় 2,500 থেকে 3,000 টাকা হওয়ার সম্ভাবনা। সো আমরা এখন দেখব যে আমাদের এখানে কত টাকা আছে বা কত টাকা জমছে। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সামনে আরো বেশি টাকা জমিয়ে আমরা সবাই একসাথে উমরায় যাওয়ার জন্য নিয়ত করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক টাকা জমিয়ে
আমি
ভিতরে ঢুকে তো ভিতরে ঢুকে কাটো
সবাই একসাথে উমরায় যেতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় জিয়ারত করতে পারি এবং সালাম জানাতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
দাও
সো গাইস, আমাদের টাকাগুলো বহু কষ্টে জমানো টাকাগুলো এখন জুবাইয়ের আমার বহু স্বপ্নের ব্যাংকটা কেটে ফেললো, কিচ্ছু করার নাই।
হইছে ক্যাশ
দেখি গাইস আমাদের এখানে কেমন টাকা হওয়ার সম্ভাবনা হতে পারে, আপনারা বলেন কমেন্ট করে কত টাকা হওয়ার সম্ভাবনা, দেখি কারটা সঠিক হয়। জি, এবার
গলা শুরু করে দিও, গলা শুরু করো।
বহু টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
শেষ।
ওই দাম আর বলছি তো দিচ্ছে
হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ বারাকাল্লাহ।
না না
বস তো দিল 5 5
না, 500 টাকা গেল, আরো তো আছে।
অনেক টাকা মনে হইতেছে, কিন্তু কি 500 টাকার নোটগুলো কোথায় চলে গেল জানা যাচ্ছে না।
500 টাকা দিলে গেল কই? মানুষ ভালো না, হুজুরটা সঠিক হয়ে যাবে।
দেখা যাক কত টাকা হয়, কারটা সঠিক হয় দেখা যাক।
না এদের কাছে
বহু কষ্টের স্বপ্নের ব্যাংকটা কেটে ফেললো জুবায়ের নাহিদ।
সব
তিন পার হইব, এটা মনে রেখে।
দেখা যাক কারটা সঠিক হয়। জুবায়ের 600 থেকে 700 বলছে, এখনই বোঝা যাচ্ছে তার কথাটা সঠিক না হওয়ার সম্ভাবনা বেশি।
আমারও
উপরে দান হয়ে যাবো।
নাহিদ
2000 রাখেন, 2000।
আচ্ছা, এখন আমরা আবার আরেকটা আনুমানিক নিই। এখন তো টাকা কিছু দেখছি, এখন জুবায়ের বল আনুমানিক কত হতে পারে দেখি।
জি হুজুর, আমি হুজুর চাই না স্যার।
4000। নাহিদ আপনি বলেন কত হতে পারে আনুমানিক?
সরি,
হুজুর আমার 5000।
আচ্ছা,
আমি আগেরটা যা কইছি তাই।
4 থেকে 5000।
হ্যাঁ,
আচ্ছা, আমার মনে হয় 3 থেকে 3500।
এই যে গন্তাছি, এই যে এডি ছাড়াই শুধু 100 টেনর। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32,
ইয়াল্লা, টাকা নিতে
হুজুর ঠিক আছে।
33, 34, 35। আমার তো ভাই
<laughs>
আপডেট ধরো আর আমি কইছি 4 থেকে 5 35।
সো আমরা এখন দেখবো কার কথাটা সঠিক হয়েছে। টাকার আধিক্যতা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের তিনজনেরটা সঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আমাদের মুয়াজ্জিন সাহেবেরটা সম্ভাবনা অনেক বেশি।
জিতে গেছি আমি, পুরস্কার
এখন মুয়াজ্জিন সাহেব টাকাটা আবার গণবেন, আমরা দেখবো টাকাটা গণলে প্রায় কত টাকা হয়। অল্প অল্প করে জমানোর কারণে এতটুকু জমছে। আমরা যদি কিছু কম বেশি জমায় রাখি তাহলে কিছু হয়।
জীবনে 5000 টাকা জমাই নেই। 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 46, 4600 আমার কাছাকাছি গেছে গা।
উমরার নিয়তে আমরা জমাইতে পারি। 4600। যাক মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 এনে 30 আর এনে 46 কত হইল?
আমরা যেন অনেক বেশি টাকা জমাইতে পারি এবং সেই টাকাগুলি দিয়ে উমরা যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে।
49 80 টাকা কম 5000।
49। মাশাআল্লাহ।
একবার
আজকে মুয়াজ্জিন সাহেব জিতছে যেহেতু, এই জন্য ওনার পক্ষ থেকে উনি আমাদের সবাইকে নাস্তা খাওয়াবেন।
আমার টাকা সব আমার এটি চলবে না, দিচ্ছি না আমি নাস্তা।